সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় ভুট্টার জমিতে কাটুই পোকার আক্রমণ। আমি আপনাদের সঙ্গে রয়েছি কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলে রয়েছি। সম্মানিত ভুট্টা চাষি ভাইরা বা কৃষক ভাইরা, বিভিন্ন খ্যাত বা বিভিন্ন মাঠ পরিদর্শন করে দেখতে পেয়েছি যে ভুট্টার প্রথমত গোড়াটি কেটে দিচ্ছে। এই গোড়া যে কেটে দিচ্ছে, আমরা কি এটাকেই সর্বপ্রথম কাটই পোকা হিসাবে এটাকে চিহ্নিত করব বা সর্বপ্রথম যে স্প্রেটি করব আমরা কাটই পোকারই উপরেই স্প্রে করব। এই কাটই পোকার স্প্রের জন্য যে গ্রুপের কীটনাশকটি সুষ্ঠু সুন্দর ও রেজাল্ট দিয়ে থাকে সেই গ্রুপের কীটনাশক নিয়েই এখন আমি আপনাদের সামনে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বিভিন্ন বোতলজাত করে মার্কেটিং করেছে, সেই বোতলগুলো সহ গ্রুপগুলোর নাম আমি আপনাদের সামনে প্রকাশ করব। সর্বপ্রথম বলবো ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন। এই গ্রুপের কীটনাশকটি বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বাজারজাত করছে, যেমন গোল্ডেন নাইট, সাবসাইট, এসিমিক্স প্লাস, নাইট্রো। এখানে শুধু ওই যে সাইপারমেথ্রিন ও ক্লোরোপাইরিফস এই গ্রুপটি দিয়ে ভালো রেজাল্ট আসবে না। এই সাথে আমরা এভামেকটিন গ্রুপের একটি করে পাতা, যার ওয়েট হচ্ছে 10 গ্রাম। ভাইয়া বুঝতে পেরেছেন আমার কথাগুলো? আপনারা সুষ্ঠু সুন্দর করে আমার এই কথাগুলো কেউ স্কিপ করবেন না ভাই, খুব সুন্দর করে শ্রবণ করবেন। প্রতি ড্রামে একটি 10 গ্রামের প্যাকেট ভালো করে মিশ্রণ করবেন এবং প্রতি 1 লিটার পানিতে গোল্ডেন লাইট 2 ml করে দিয়ে আমরা প্রতি 33% জমিতে 3 ড্রাম পানি দেব, 3 ড্রাম পানি দেব। আমরা এই স্প্রে করার সময় আমরা তড়িঘড়ি করব না, তড়িঘড়ি করে আমরা ভালো রেজাল্ট পাবো না। আমরা সবসময় এমনভাবে স্প্রে করব যেন বৃষ্টির পানির মতো গাছগুলো ভেজে যায়, তাহলে অসাধারণ একটি রেজাল্ট আমরা পাব। এখানে আবারও আপনাদের কথাগুলো আবারও আলোকপাত করি, যেটা না বললেই না, আমরা কিন্তু হাওর বাওর নদী নালার জল স্প্রের সময় ব্যবহার করব না। পরিষ্কার পানি দিয়ে আমরা ভালো করে স্প্রে করব। যেন মনে করেন এখন আমরা সরাসরি আমরা মাঠ পর্যায়ে আপনারা কিভাবে স্প্রে করবেন। এই মনে করেন এই গাছটি এদিকে 2 আঙ্গুল, এদিকে 2 আঙ্গুল যেন ভালোভাবে ভেজে যায়। ভেজে গেলে আপনার কাটুই পোকা নিমিষেই বা সহজেই দমন করতে পারবেন। আপনার তড়ি ঘড়ি করে গাছের 3 ভাগের 1 ভাগ স্প্রে হয়েছে, বাকিটা স্প্রে হয়নি বা শুকনায় আছে। আপনার স্প্রে করার আজকে আপনার 3টার পরে স্প্রে করবেন, আর যে জমিটাতে স্প্রে করবেন মিনিমাম আপনাকে 72 ঘন্টা পরে অন্য কোনো গ্রুপের কীটনাশক স্প্রে করবেন। তড়িহড়ি করে স্প্রে করবেন না। একটি গ্রুপ স্প্রে করার 72 ঘন্টা পরে অন্য কোনো গ্রুপের কীটনাশক স্প্রে করার চেষ্টা করবেন। এলোপাতাড়িভাবে কোনো কীটনাশক স্প্রে করলে আপনাদের মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি দীর্ঘায়ু না করে এখানেই ভিডিওটি পরিসমাপ্ত ঘটাচ্ছি। ভুট্টা চাষের উপরে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা সকলেই মনোযোগের সহিত ভিডিওগুলো উপভোগ করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।